সি গন্ধ কোথায় আসি?
তাই তো রে,
সি সি, এই না জাব্বারুল্লাহ বাড়ি কোথায় গো?
কেন, কি ব্যাপার?
কিছু না, ওর নামে একটা ঘর এসছে তো, তাই সার্ভে করতে এসেছি।
ওর নামে ঘর এসছে মানে?
ঠিকানাটা তাড়াতাড়ি দাও, তো কথা বলার সময় নাই।
এই সোজা চল যাও, একটা মোড় পড়বে, ওইখানে একটা পাকা বাড়ি আছে, ওই বাড়িটা।
পাকা বাড়ি আছে মানে?
চল তো তাও দেখে আসি।
চ,
এ আসি, ওই বাড়িটা নাকি?
ওই বাড়িটাই হইতে পারে। ওই ছেলেটা তো বললো সুদা আসতে দুই তিন মোড় হবে, মোড়ের পরে পাকা বাড়িটা। চ, ওই বাড়িটা গিয়ে দেখি গিয়ে।
চল।
চ, এই বাড়িতে কেউ আসে নাকি?
এবারটা লোক নাই নাকি?
কে টাকা বাইরে?
আমরা সার্ভের লোক এসেছি।
আপনার নামে একটা ঘর এসেছে, তাই সার্ভে করতে এসেছি।
কি আমার নামে ঘর এসছে? তাহলে তো ভালো, ঠিক আছে, তাহলে আসেন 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 আসেন। তাহলে আমার এই ঘর দেখানো যাবে না, তাহলে কি করা যায়? তাহলে তো এই ছাগলের ঘরটা দেখতেই, নাহলে তো পাওয়া যাবে না। ঠিক আছে, একটা যুক্তি পেয়েছি।
আপনি অত কি ভাবছেন?
তা সেমন কিছু না, আসেন স্যার, আসেন আসেন আসেন, আপনাদের ঘরটা দেখে দিয়ে আসেন। স্যার ওইদিকে কমলে তাকাচ্ছেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এই ঘরে আমি থাকি, এদিকে আসেন, ওইদিকে ওইটা ঘর আমার নাকি, এদিকে আসেন।
তাহলে কোন ঘর আপনার?
স্যার আমি দেখেন এই ঘরে থাকি, এই ঘরটা আমার, এই ঘরে থাকি, গরিব মানুষ। দেখে যান ঘরটা একটু। হ্যাঁ
দেখি আপনি কোন ঘরে থাকেন। সি গন্ধ কোথায় আসি?
তাই তো রে, চ চ চ।
সি সি, এই লোক, আপনি এই ঘরে থাকেন?
হ্যাঁ স্যার, আমি এই ঘরে থাকি, একটা ঘর তো কি করব, কষ্ট করে থাকতে হয়।
এ তো ছাগলের ঘর।
ছাগলের ঘর তো কি হয়েছে, ছাগল থাকবে না, ছাগল পুষি, একটা ঘর, এই কষ্ট মষ্ট করে থাকি। এক সাইডে ছাগল থাকে, এক সাইডে আমি থাকি, তাতে আপনাদের অসুবিধা কি হয়েছে? একটা ঘর দিলে তো আমি ভালোভাবে ঘরটা থাকতে পারবো। আপনারা তো দেখতে পারলেন ছাগলের ঘর।
তাহলে এই ঘরটা কার?
ওই ঘরটা তো আমার ছেলের ঘর।
ছেলের ঘর মানে তোমার ছেলে বিয়ে হয়েছে?
না মানে এখনো বিয়ে হয়নি তো, এই তো ছোট।
ছোট মানে? আপনি আর কি পেয়েছেন নাকি আমাদেরকে? আমরা কিছু বুঝি না, আমরা মঙ্গল গ্রহ থেকে এসেছি নাকি?
না মানে স্যার,
চুপ করেন আপনি।
এই ছেলে, এদিকে শোনো। কি হলো, আপনি কি বলছেন? এখানে শুনে যাও। এই লোকগুলো কে গো?
এই ঘরের ব্যাপারে সার্ভে করতে এসেছি ওখানে।
ওই লোক, ওই ছেলেটা কানে কানে কি বলছো?
তেমন কিছু না মানে।
আপনি চুপ করেন, ওই ছেলেটাকে আমি জিজ্ঞেস করছি। ওই ছেলে, এই পাকা ঘরটা কাদের?
কেন আমাদের?
আমাদের মানে? তাহলে এই লোকটা এই ঘরে থাকে কেন?
কই, এ ঘরে তো কেউ থাকে না।
এই লোকটা এক্ষুনি আমাদের সামনে বললে এই ঘর থাকে।
আমাদের এত সুন্দর ঘর তোর ঘরে কেন থাকবে?
এই ওদেরকে সব বলতেছি কেন রে, এই ঘরটা আমাদের, তো আমরা জানি ঘর নিতে হবে না, তার জন্য ছাগলের ঘরটা দেখেছি, বুঝতে পেরেছি?
কেন বললে কি হবে?
ঘর দিবে না, চুপ কর।
ওই লোক, তুমি ওই ছেলেটা কি বলছো? ওই ছেলেটা তো ঠিকই বলছে। এ ঘরে মানুষ থাকে না কি থাকে আমরা জানি নি, আমরা সব ওইসব বুঝি। ওইসব চালাকি বাদ দাও। আপনাদের মতন লোকের জন্য সাধারণ মানুষ ঘর পায় না।
তোমরা যা বলতে করো, আমি গেলাম।
ওই লোক, সত্যি করে বলবে এই ঘরটা কার?
স্যার মানে ঘরটা তো আমারই ঘর, হ্যাঁ, কিন্তু আমার নামে এসছে তো সার্ভে, হয়তো ঘরটা পাবো বলে হয়তো ছাগলের ঘরটা আমি দেখেছিলাম।
সে তো আমরা বুঝতেই পেরেছি। আপনার এত সুন্দর একটা ঘর থাকতে তাও কেন আপনি ছাগলের ঘর দেখাইছেন? এগুলো তো ঠিক না। আপনিই বলেন, এই কাজটা কি আপনি ঠিক করলেন?
না মানে কাজটা ঠিক হয়নি, হয়তো ভেবেছিলাম হয়তো একটা ঘর পাওয়া গেলে হয়তো ভালো হতো, হয়তো ঘরটা কিন্তু আমারই, হ্যাঁ, মানে মিথ্যাতে বলে তো লাভ নাই। আর শোনেন একটা কথা, আপনারা যদি ঘর দিলে দেন, অত বেশি আপনারা বকবেন না, হ্যাঁ বলে দিলাম। যদি ঘর দেওয়ার ইচ্ছা হয় তাহলে নামটা লিখলেন, তাহলে সরেন তো সরেন, বেশি বকেন না আমাকে। দেখাইলাম ছাগল ঘর মন লাগল না।
খবরদার, আমাদের গরম দেখাবেন না। আর আপনি যে কাজটা করলেন ওটা মোটেও ঠিক হলো না। চলো শিখ, এবার তার এক সেকেন্ড থাকা যাবে না।